হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করতে হবে, জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। যদিও তিনি
গুমের মতো মানবতা বিরোধী অপরাধের মামলায় সামরিক কর্মকর্তারা গ্রেপ্তার হলে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে বলে।
ষোড়শ সংশোধনী বাতিলের রায়ের পর যারা বর্তমান সরকারের পদত্যাগ দাবি করছে তারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন না।
ডক্টর কামাল নির্বাচনে অংশগ্রহণ করুন।
সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য আগামী 14 অক্টোবর দিন ঠিক করেছে।
সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ।
এখানে একজন আসামি, তিনি জনাব হাসানুল হক ইনু। প্রসিকিউশনের পক্ষ থেকে।
হ্যালো
হ্যালো জি, সালাম আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো।
হ্যাঁ বলেন।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, দেশ জুড়ে এখন টান টান রাজনৈতিক উত্তেজনা। জুলাই অভ্যুত্থানের পরবর্তী মানবতা বিরোধী অপরাধের মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানির তারিখ নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্যদিকে সেনা সদস্যদের গ্রেপ্তার নিয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মন্তব্যে নতুন বিতর্ক তৈরি হয়েছে। তিনি স্পষ্ট করে বলেছেন, গ্রেপ্তারের ক্ষমতা সেনাবাহিনীর নয়, বরং পুলিশের, এবং গ্রেপ্তারের পর 24 ঘন্টার মধ্যেই আসামিকে আদালতে হাজির করতেই হবে। এই ঘটনার মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার ঝড় বইছে। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি নিউজটি তথ্যবহুল মনে হয় একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আপনি বাংলাদেশের কোন জেলায় বসে এই নিউজটি দেখছেন বা শুনছেন অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ইনুর মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানি 23শে অক্টোবর। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে করা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ ফরমাল চার্জ গঠনের বিষয়ে শুনানির তারিখ 23শে অক্টোবর ধার্য করা হয়েছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 আজ মঙ্গলবার এই তারিখ ধার্য করেন। ট্রাইব্যুনালের অপর 2 সদস্য হলেন বিচারক মঞ্জুরুল বাসিত এবং বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। ট্রাইব্যুনালে ইনুর পক্ষে আইনজীবী নাজনীন নাহার শুনানির প্রস্তুতির জন্য সময় চান। তিনি বলেন, 1700 পৃষ্ঠার নথিপত্র দেখে প্রস্তুতি নিতে হচ্ছে, এ কারণে 8 সপ্তাহ সময় লাগবে। পরে ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানির জন্য 23শে অক্টোবর তারিখ ধার্য করেন। Prosecutor SM Moinul Karim বলেন, এর আগেও আসামি পক্ষকে প্রস্তুতির জন্য সময় দিয়েছিলেন ট্রাইব্যুনাল।
গ্রেপ্তার করবে পুলিশ, গ্রেপ্তারের পর 24 ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে। তাজুল। কোন জায়গাকে কারাগার ঘোষণা করা হচ্ছে সেটা তাদের বিবেচ্য বিষয় নয় বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। একই সঙ্গে তিনি বলেছেন, আসামিকে গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে। এরপর আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দিলে আসামিদের কোন কারাগারে রাখা হবে সেই সিদ্ধান্ত নেবে সরকার। আজ বুধবার বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসঙ্গে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাজুল ইসলাম এ কথা বলেন। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে গতকাল রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। চিফ প্রসিকিউটরের কাছে এ বিষয়ে জানতে চেয়েছিলেন সাংবাদিকরা। এ সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আমি এখন পর্যন্ত জানি না যে আদৌ কোনো সাবজেল ঘোষণা হয়েছে কিনা, কোনো ডকুমেন্ট আমার হাতে নেই। যেহেতু আপনারা বলছেন যদি সরকার কোনো নির্দিষ্ট জায়গাকে সাবজেল ডিক্লেয়ার উপকারাগার ঘোষণা করে, সরকারের সেই ক্ষমতা আছে। কোন জায়গাটাকে তারা জেল ঘোষণা করবেন, প্রিজন অথরিটির আওতায় নিয়ে আসবেন, সেটা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত। সুতরাং এটা আমাদের কোনো কনফার্ম হওয়ার কোনো বিষয় না। সরাসরি কাউকে জেলে নেওয়ার বিধান নেই উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, আইন হচ্ছে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে। ফার্দার অর্ডার বা পরবর্তী আদেশ দিয়ে বলেন কারাগারে পাঠান, তখন কারাগার বলতে সেটা কেন্দ্রীয় কারাগারও হতে পারে, সেটা জাতীয় সংসদ ভবনের মধ্যেও হতে পারে, এমপি হোস্টেল হতে পারে বা অন্য কোনো জায়গাকেও যদি সরকার কারাগার ঘোষণা করেন সে জায়গায় পাঠানো যেতে পারে, কিন্তু সেটা জেল বা কারাগার হিসাবে গণ্য হবে। সুতরাং কোন জায়গাকে কারাগার ঘোষণা করা হচ্ছে তা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের রাষ্ট্রপক্ষ বা তদন্ত সংস্থার বিবেচ্য বিষয় নয় বলে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, আমাদের বিবেচ্য বিষয় হচ্ছে আইন অনুযায়ী কাজটা করতে হবে। আসামিকে গ্রেপ্তার যদি করা হয়, করা মাত্রই উইথিন 24 আওয়ার্স, সেটা সংবিধানে যেমন আছে, আইসিটি আইনে আছে, সিআরপিসিতে ফৌজদারি কার্যবিধি আছে। সেনাবাহিনী গ্রেপ্তার করার ক্ষমতা নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানেই পুলিশ উল্লেখ করে ব্রিফিংয়ে তাজুল ইসলাম বলেন, আর্মির সেনাবাহিনী হাতে গ্রেপ্তারের ক্ষমতা নেই। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মানবতা বিরোধী অপরাধের দুটি মামলা এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় 25 জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করা হয়েছে। এর মধ্যে 15 জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। ওই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার প্রসঙ্গে চিফ প্রসিকিউটর বলেন, এই আদেশ গ্রেপ্তারি পরোয়ানা পালনের ব্যাপারে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসকে অবহিত করা হয়েছে। তারা কিন্তু গ্রেপ্তার করবে না। তারা অবহিত থাকার অর্থ হচ্ছে যখন পুলিশ এই গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে যাবে, তারা অবহিত থাকলে এই পরোয়ানা তামিল করতে তাদের সাহায্য করবে। সুতরাং অ্যারেস্টিংয়ের পাওয়ার, গ্রেপ্তারের ক্ষমতা, যখনই গ্রেপ্তার দেখানো হবে তখন থেকে 24 ঘন্টার মধ্যে অবশ্যই তাকে আদালতে আনতে হবে। সংশোধনী প্রতিবেদনটি প্রথমে 13 অক্টোবর 2025 সন্ধ্যা 7টা 31 মিনিটে গ্রেপ্তার করবে পুলিশ, পরে আদালতে যেখানে বলবেন আসামি সেখানে থাকবেন।